সালমান যখন জীবিত ছিল তখন আমরা কাজের ফাঁকেই জন্মদিনগুলো করতাম, এতিমদের খাওয়ার ব্যবস্থা করে দিলাম কিংবা কোনো মাদ্রাসাতে খাওয়া দিয়ে দিলাম। একজন সেলিব্রিটি কোনোদিনই আমলা কিংবা মন্ত্রী কিংবা এমপি এদের সাথে যেয়ে ছবি উঠাবে না, ওনারাই ছবি উঠাবে, তাহলে বুঝতে হবে যে আপনি সেলিব্রিটি।
সালমান শাহ এবং আপনি দারুণ বন্ধু ছিলেন।
হ্যাঁ,
সালমান শাহ জন্মদিন কিভাবে পালন করতেন?
আমি সালমান যখন জীবিত ছিল তখন আমরা আসলে কাজের ফাঁকেই জন্মদিনগুলো করতাম, হয়তো কোনো ছবির সেটে কিংবা বাসাতেই, মানে জাঁকজমকপূর্ণভাবে করতাম না, সালমানও করতো না। সালমান জন্মদিন করতো হয়তো বা আমি বুদ্ধি দিতাম সালমানকে যে দোস্ত এক কাজ করো, আমার আমরা তো জন্মদিন করার সময়টা কোথায়, এক কাজ করো আমরা ইতিমখানাতে হয়তো বা বিরিয়ানি টিরিয়ানি খাওয়ার ব্যবস্থা করে দিলাম, ইতিমদের খাওয়ার ব্যবস্থা করে দিলাম কিংবা কোনো মাদ্রাসাতে খাওয়া দিয়ে দিলাম, আর বাসায় হয়তো ছোট্ট একটা কেক নিয়ে আমরা চার পাঁচজন মিলে করলাম, এরকম করতাম।
উনি শো আপটা পছন্দ করতেন না, মানে আমরা যেটা শুনি।
এক্স্যাক্টলি রাইট রাইট সোয়া প্রকৃতি।
হ্যাঁ, সালমান শাহ শাবনূর বলেন বা এই তৎকালীন সময়ে যেই শিল্পীরা ছিলেন, ওই শিল্পীদের সঙ্গে আমলা বা নেতৃস্থানীয় যারা আছে ওরা পরিচয় আছে এরকম একটা বলে তারা শান্তি পেত বা নিজে প্রাউড ফিল করতো।
হ্যাঁ,
আর বর্তমান সময়ে দেখা যায় যে আমাদের শিল্পীরা ক্ষমতাধর মানুষের সঙ্গে ছবি দিয়ে খুব প্রাউড ফিল করে। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
না, আমার কথা হচ্ছে যে অ্যাজ এ সেলিব্রিটি, সেলিব্রিটি কিন্তু কয়েকদিন আগে আমি একটা ইন্টারভিউ দেখলাম, নানা স্যার, আমাদের বড় ভাই ভিলেন নানা স্যার, একটা কথাগুলো অনেক ভালো লেগেছে আমার।
জি।
উনি বলল যে সেলিব্রিটি মানে not a matter of joke, celebrity হচ্ছে যে মানে বললেই হওয়া যায় না, কিংবা কোনো কাজ করলেই সেলিব্রিটি হওয়া যায় না, এত সহজ না। সেলিব্রিটি হতে গেলে অনেক তপস্যা করতে হয়, অনেক অনুশীলন করতে হয়। আপনি সেলিব্রিটি হওয়ার পিছনে যে যোগ্যতাগুলো লাগে সেই যোগ্যতাগুলো অর্জন করতে হয়, তাহলে আপনি সেলিব্রিটি হবেন। আর একজন সেলিব্রিটি কোনোদিনই আমলা কিংবা মন্ত্রী কিংবা এমপি কিংবা স্থানীয় প্রশাসন কিংবা কমিশনার এদের সাথে যে ছবি উঠাবে না, ওনারাই ছবি উঠাবে, তাহলে বুঝতে হবে যে আপনি সেলিব্রিটি। আর যারা এই দিক থেকে দুর্বল তারাই কিন্তু ওই এমপি সাহেবের সাথে ছবি উঠাবে, মন্ত্রী সাহেবের সাথে ছবি উঠাবে, কমিশনারের সাথে ছবি উঠাবে, উঠে ফেসবুকে আপলোড দেবে আমার সাথে ওনার পরিচয় আছে, ওনার পরিচয় আছে। কিন্তু বেসিক্যালি অরিজিনাল যে সেলিব্রিটি, আপনি আসেন সাকিব খানের কাছে, আপনি কম্পেয়ার করেন সাকিব খান, সাকিব খানের সাথে কয়দিন কয়জনের ছবি দেখছেন আপনি ফেসবুকে? কারো ছবি নেই, কারণ সাকিব খান নিজেই সেলিব্রিটি, সাকিব খান সেলিব্রিটি। সাকিব খানের সাথেই এমপি মন্ত্রী আমরা ছবি উঠাবে, ওনারা উঠে ওনারা আপলোড দেবে, তাহলেই সেলিব্রিটি, তাই না? এখনকার ছেলে মেয়েগুলা তো তা না, একটু প্রশাসনিক কিংবা একটু পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড ভালো, তার সাথে যে ছবি উঠে ফেসবুকে আপলোড দিচ্ছে, এটা তো হিজ কিংবা she is not celebrity, right?
সেলিব্রিটির কথা যদি বলি তাহলে সেলিব্রিটিদের ছবি আয়নার পিছনে রাখা হতো, রুমে টাঙিয়ে রাখা হতো।
হ্যাঁ, আমাদের
আর এখন হচ্ছে যে প্রতিনিয়ত প্রতিক্ষণে হ্যাঁ আমরা তার মুভমেন্ট গুলা দেখতে পাচ্ছি ফেসবুকের মাধ্যমে। এইটা আপনি কিভাবে দেখেন?
ডিজিটাল যুগ স্বাভাবিক ব্যাপার। এখন তো একটা টিপের মাধ্যমে সারা ওয়ার্ল্ড ঘুরতে পারছেন আপনি, তাই না? আগেকার আমলে আপনি আমেরিকাতে ফোন করবেন, অনেক ব্যাপার ছিল, এরকম ঘুরে ঘুরে তো ফোন করে, বা একটা আমেরিকাতে এই নাম্বারে লাইন লেগে দেন, তারপর এরকম টিন দিতেন। ওই যুগটা তো নাই। এখন হাতের মুঠো হচ্ছে পৃথিবী, তাই না? এখন ডিজিটাল, আপনাকেও ডিজিটাল হতে হবে, তাহলে আপনি ডিজিটালাইজ হতে পারবেন, তাই না? আপনি হাফ ডিজিটাল হয়ে গেলেন, মানে আংশিক রঙিন, তাহলে তো হবে না। তাহলে এদিকে হারালেন, এদিকে হারালেন। সাপোজ একটা উদাহরণ দিই, আমরা একটা ছবি শুটিং এর জন্য অনেক আলোচনা করলাম, অনেক আলোচনায় বসলাম, গল্প করলাম, কথা বললাম। ডিরেক্টর বুঝাইলো আমাদের যে হিরো সিঙ্গাপুর থেকেও প্লেনে আসবে, এসে সিঙ্গাপুর এই পোর্টে ল্যান্ড করবে, তারপর তুমি যাবা, এই করবে। পরে শুটিংয়ের শেষের দিকে আমি কবে যাবেন সিঙ্গাপুর? সিঙ্গাপুর না, আপাতত ফরিদপুরে শুটিং করছি। আমি হলে গেলো ফরিদপুরে সিঙ্গাপুর পাশাপাশি, পুরী তো, তাই না?
জি,
তাহলে কোয়ালিটিটা থাকবে না। You have to go to Singapore, right? আপনি সিঙ্গাপুরে যেতে হবে, তাহলে quality, you will get the better quality. আপনি সিঙ্গাপুর না গেলেন না, একটা প্রডিউসার টাকার সমস্যা হয়ে গেছে, সিঙ্গাপুর বাদ দাও, এখন ফরিদপুরে আমরা কাজ করতেছি, ফরিদপুর যেতে হবে। তাহলে আপনি কোয়ালিটি কি পাবেন? ফরিদপুরের কোয়ালিটি পাবেন, তাই না?
একদম।
মিথ্যা কথা বললাম?
না ঠিক আছে ভাই, ভাই না ঠিক আছে একদম, হ্যাঁ তাই হচ্ছে এখন।
উদাহরণ কি খারাপ? আমি কি বললাম যে শাহরুখ খানও নায়ক, আবার আমাদের মেহেদী হাসানও নায়ক, অমিত হাসানও নায়ক, নায়ক তো হিরো আলমও নায়ক।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ জি
আপনি ফেলতে পারবেন না, কারণ জনগণের ভোটে ও নির্বাচিত।
জি। কেয়ামত থেকে কেয়ামত ছবিটি হচ্ছে আপনার প্রথম রিলিজ হয়।
আর প্রথম রিলিজ
প্রথম ছবি থেকেই আপনি খল অভিনেতা।
ইনশাল্লাহ।
সবাই তো নায়ক হতে চায়, আপনি খল অভিনেতা কেন?
এখন সবাই নায়ক হলে তো ভিলেন হবে কে? এক নম্বর। আর সব নায়কই সুদর্শন, যদি ভিলেন দুই একটা সুদর্শন না থাকে তাহলে কেমন দেখায়?
জি
একটা জিনিস আপনি যখন করতে যাবেন, আপনার আনুষঙ্গিক আশেপাশে একটু যদি সুন্দর জিনিস না থাকে তাহলে আপনার মেইন সুন্দরটা ভালো লাগবে না।
জি
আপনি একলাই সুন্দর, কিন্তু আশেপাশে সব বিদঘুটা, তাহলে ভালো লাগবে না।
হুম,
নায়ক সুন্দর থাকবে, নায়িকা সুন্দর থাকবে, ভিলেন সুন্দর থাকবে, কোয়ার্টিসগুলো সুন্দর থাকবে, তাহলে একটা পরিচ্ছন্ন একটা সুন্দর জিনিস পাওয়া যাবে।
হুম, জি
সেই চিন্তা থেকেই আমি আসলে নায়কটা কোনো সময় করিনি, ভিলেনে কাজ করেছি প্রথম থেকে শেষ জীবন পর্যন্তই করবো, মৃত্যুর আগে পর্যন্ত করবো, যতদিন দর্শক চায়।
জি।
আর আমার কথা হচ্ছে যে আমার থিওরিতে যেটা বলে সেটা হচ্ছে যে নায়ক, ভিলেন, কমেডিয়ান এটা কোনো সাবজেক্ট না। অ্যাজ এ আর্টিস্ট, একজন আর্টিস্ট মানে শিল্পী, he can do everything, মানে he can play every role, right? মনে করেন আমি কমেডি করবো, হিরো করবো, ভিলেন করবো, আনুষঙ্গিক আরও যে ক্যারেক্টার আছে বোবা ক্যারেক্টার করবো, অন্ধের ক্যারেক্টার করবো। এটা একটা একটা চলচ্চিত্র শিল্পীর কিংবা একজন আর্টিস্টের আমার মনে হয় মেইন একটা চিন্তা চেতনা কিংবা থিম হওয়া উচিত, তাই না? আমি নায়ক আর অন্য ক্যারেক্টারগুলো করতে পারবো না, তাহলে ওই নায়কের কোনো দাম নেই আমার মনে হয়।
এই চিন্তা চেতনা থেকে আমি ভিলেনই কাজ করি এবং এখন সব কাজ করছি, not only villain, সব কিছু করছি।
নতুন শিল্পীদের উদ্দেশ্যে যদি বলেন।
নতুন শিল্পীরা, আমি নায়ক হব, একটু চেহারা সুন্দর, আর কিছুই জানে না, ব্যাকগ্রাউন্ডে প্রডিউসার আছে, নায়ক হইল, একটা দুটো ছবিগুলো তারপরে খুঁজে পাওয়া গেল না, কারণ they have no qualities, right?
হুম।
Quality নেই। আপনি যদি টিকে থাকতে চান তাহলে কোয়ালিটি মেনটেন করতে হবে আপনার। এরকম অনেক নায়ক নায়িকা আসছে গেছে, আসছে গেছে, আমরা ভিলেনরা কিন্তু আছি, আজীবনই থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে? ছবি ফ্লপ হলেও থাকবো, হিট হলেও থাকবো, কিন্তু নায়ক নায়িকারা তো ছবি ফ্লপ হলে আর থাকে না, কিংবা থাকে না না তাদেরকে রাখা হয় না, কিংবা তাদেরকে নেওয়া হয় না। আমার কথা হচ্ছে একটা ছবি করব, আমি হিরোইজম নিয়ে কাজ করব, তাহলে আমি ছয় মাস এক বছর এই ছবিটার পিছে খাটতে হবে, প্র্যাকটিস করতে হবে, ফাইট প্র্যাকটিস করতে হবে, অভিনয় প্র্যাকটিস করতে হবে, ডান্স প্র্যাকটিস করতে হবে, একটা পারফেক্ট বডি ফিটনেস আনতে হবে, তারপরে তুমি কাজে আসো, তাহলে তুমি টিকে যাবে। এটা আমার কথা। নতুন নায়ক নায়িকাদের প্রতি আমার, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্ট, ওটা তো আসবেই।
অভিনয় গুণটা সবার আগে থাকতে হবে। জি।
আপনি কি বললাম যে এক বছরের একটা রুটিন করতে হবে, যে আমি ডিসেম্বর থেকে একটা নতুন ছবি শুটিং করবো, নতুন নায়ক, নতুন ছবি, নতুন নায়িকা, সব কিছু নতুন।
জি।
তাহলে আমার জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি থেকে এই এক বছরের একটা রুটিন অনুযায়ী চলতে হবে, বডি ফিটনেসের জন্য, অভিনয়ের জন্য, ডান্সের জন্য, ফাইটের জন্য। তারপরে আপনি এক বছর পর যদি আসেন তখন you will get the result. এখনকার নায়ক নায়িকারা তো তা করে না, একটু চেহারা সুন্দর হলো কিংবা ভালো হলো কিংবা ব্যাকগ্রাউন্ডে প্রডিউসার আছে, টাকা খরচ করতেছে, হিরো হয়ে গেল। এটা এটা সাময়িক, আসবে যাবে এরকম।
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
সবাই সবার সাথে থাকুন, পরস্পর পরস্পরকে আগলে রাখুন, ভ্রাতৃত্বের বন্ধুত্বের কিংবা ভ্রাতৃত্বের একটা চিন্তা চেতনা সবাইকে সবার পাশে রাখুন, সবার বিপদে সবাই থাকুন। সালমান নেই, আপনারা সালমান আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে সালমানের জন্য দোয়া করবেন, আমিও করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Thank you very much.